আজকের মার্কেটে একটা অপোজিট ডাইরেকশনে মুভমেন্ট আমরা দেখেছি, যেখানে গতকাল মার্কেট নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছিল এবং একটা বিগ নেগেটিভ ক্যান্ডেল আমরা দেখেছিলাম। অ্যাজ এক্সপেক্টেড, যেটা আমি লাস্ট অ্যানালিসিস ভিডিওতে ডিসকাস করেছিলাম, একদম মার্কেট সেই লেভেল ফলো করেছে এবং একদম নিচের দিকে আমরা দেখেছিলাম এক্সট্রিম লেভেল পর্যন্ত মার্কেট এসেছিল। আজকে মার্কেট লোয়ার লেভেল থেকে একটা উপরের দিকে মুভমেন্ট আমরা দেখেছি। Because যদি আমরা কারণ খুঁজি আজকের মার্কেটে উপরের দিকে মুভমেন্ট হওয়ার, তার পিছনে একটা বড় কারণ আছে, বাট যে কারণ, যে লজিক মার্কেটে আছে, ততটা মুভমেন্ট কিন্তু মার্কেট উপরের দিকে দেখায়নি। সেটা হচ্ছে RBI মানি ইনফিউজ করছে। RBI মানি ইনফিউজ করবে আগামী এক মাসের মধ্যে 80,000 কোটি টাকা। এবং যদি আমরা লাস্ট মোটামুটি যদি আমরা দেড় মাসের মধ্যে দেখি, RBI প্রায় 4 লক্ষ কোটি টাকা মার্কেটে ইনফিউজ করেছে এবং 4 লক্ষ কোটি টাকা মার্কেটে ইনফিউজ করার পর মার্কেট কিন্তু লোয়ার লেভেল থেকে একটা উপরের দিকে মুভমেন্ট হয়েছে। আমরা দেখেছি যে ডলার ইন্ডেক্স, মানে আমাদের যে কারেন্সির যে ডিভ্যালুয়েশন হচ্ছিল সেটা অনেকটাই কিন্তু কমেছে। তো এই বিষয়গুলি আমরা দেখেছি এবং RBI-এর যে news টা এসেছিলো মোটামুটি 10:30 11টার পরে, তার বেসিসে মার্কেটে একটা উপরের লেভেলে একটা রেঞ্জ বানিয়েছিল। মার্কেট একটা রেঞ্জের মধ্যে ছিল এবং শেষের দিকে মার্কেট একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখিয়েছে এবং বিভিন্ন স্টক, অনেকগুলো স্টক এরকম আছে যে স্টকগুলোতে 3% 4% মুভমেন্ট দেখিয়েছে। জেনারেলি মার্কেট যখন নিচের দিকে পড়ে, নিচের দিকে পড়তে পড়তে যখন মার্কেট উপরের দিকে যায়, সেদিকে যে উপরের দিকে মুভমেন্ট হয়, সেই মুভমেন্টটার মধ্যে এতটা কিন্তু বুলিশনেস দেখা যায় না। আর একটা ইম্পর্টেন্ট কারণ সেটা হচ্ছে আজকে ইউএস মার্কেটের যে ট্যারিফ ঘোষণা হবে, ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ ঘোষণা করবেন সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এটা লাস্ট 1-1.5 মাস ধরে মার্কেটের জন্য একটা বড় news আপনারা শুনে এসেছেন এবং তার অবসান আজকে হবে এবং সেখানে দেখা যাবে, সেখানে আমরা দেখতে পারবো যে ডোনাল্ড ট্রাম্প অ্যাকচুয়ালি কোথায় কতটা ট্যারিফ লাগাচ্ছেন এবং তার বেসিসে আমাদের মার্কেটে তার কি এফেক্ট হতে পারে। এইসব বিষয় কিন্তু সব কিছু ইম্পর্টেন্ট এবং কালকের মার্কেট যখন ওপেন হবে সেই ওপেনিংয়ে কিন্তু একটা GAP UP বা GAP DOWN হতে পারে। বাট আমার জানা নেই যে ডোনাল্ড ট্রাম্প কতটা ট্যারিফ করবেন, কি ট্যারিফ লাগাবেন এবং তার বেসিসে মার্কেটের অ্যাকচুয়াল মুভমেন্ট কতটা হতে পারে। কারণ যেরকম news হবে, যেরকম ইভেন্ট হবে, তার বেসিসে মুভমেন্টটাও সেরকম হবে। তো মার্কেটে যদি একটা বায়াস দেখি, আমাদের মার্কেটে যদি একটা সেন্টিমেন্ট দেখি, তাহলে লোয়ার লেভেল থেকে একটা positive sentiment because of RBI money infuse, মার্কেটে যে ইনফিউজ করছে বিভিন্ন বন্ড কেনার মাধ্যমে মার্কেটে টাকা ইনফিউজ করছে যাতে ইকোনমিকে বুস্ট করানো যায় এবং এই প্রসেসটা কিন্তু চলছে এবং আজকেও এরকম একটা news এসেছে যার বেসিসে মার্কেটে আমরা মুভমেন্ট দেখেছি। সেখানে বিভিন্ন স্টকে খুব ভালো ভালো মুভমেন্ট কিন্তু স্টকে আজকে দেখেছি। বাট জেনারেলি যেটা বললাম যে লোয়ার লেভেলে মুভমেন্ট হতে হতে মার্কেট যখন উপরের দিকে যায়, একদিন আপনাকে ওয়েট করতে হবে, তার মাঝখানে একটা বড় যে ইভেন্ট রয়েছে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ইভেন্ট। এবার চলুন দেখা যাক লাস্ট দুদিনে সবথেকে বেশি ফল কোথায় হয়েছে। দেখবেন ফার্মা সেক্টরে একটা ফল হয়েছে, কারণ আমি এই ট্যারিফ নিয়ে একটা ডিটেলস ভিডিও আপনাদের সঙ্গে যখন ডোনাল্ড ট্রাম্প এসেছিল এবং ট্যারিফ নিয়ে গল্প হচ্ছিল তখনই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেই সময় যদি ভিডিও আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোন সেক্টরে কতটা ট্যারিফ লাগাতে পারে, কোথায় কতটা ট্যারিফ হতে পারে এবং তার বেসিসে আমাদের মার্কেটে কী এফেক্ট হতে পারে। দেখবেন IT sector এবং ফার্মা সেক্টর, এই দুটো সেক্টরের কিন্তু লাস্ট 2-3 দিন ধরে একটা সেল অফ আমরা দেখেছি। তো চলুন দেখে নিই এখান থেকে মার্কেটের আগামী দিনে কি মুভমেন্ট হতে পারে এবং তার বেসিসে আমাদের মার্কেটে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে। আর ডোনাল্ড ট্রাম্পের যে নিউজটা, তিনি যে মানে স্পিচটা দেবেন, যে ট্যারিফ ঘোষণা যখন করবেন, সেই টাইমটা হচ্ছে ইউএসের টাইমে মোটামুটি 3টে 4টে, বিকাল 3টে 4টের সময়, এবং ইউএস মার্কেট যখন ক্লোজ হবে তারপরেই মোটামুটি এটা হবে। সেক্ষেত্রে আমাদের মার্কেট যদি দেখেন, আমাদের ইন্ডিয়ান টাইমে সেটা হতে পারে ভোরের দিকে, মানে 3টে 4টের দিকে আমাদের এখানে টাইমের অনুযায়ী হতে পারে। তো সেই সময় অনুযায়ী কি হবে না হবে সেটা দেখে আমাদের লাভ নেই। যাদের যা পজিশান আছে, আমি নিজে কোনো পার্সোনাল পজিশান ক্যারি করছি না, কোনো বায়াস আমার মধ্যে নেই। মার্কেট যদি এখানে GAP UP GAP DOWN যা হবে, তারপরে মার্কেট যেমন price action দেখাবে তার বেসিসে আমি এখান থেকে ট্রেড প্ল্যান করব। দেখুন যদি আজকে দেখি ইন্টারডে বেসিসে যদি আপনি আজকে মুভমেন্ট দেখেন, বেশ কিছু স্টকে আমি ট্রেড প্ল্যান করেছিলাম, বাট ছোটো ছোটো মুভমেন্ট নিয়ে আমি এখান থেকে এক্সিট হয়ে গেছি। বিশাল বড় মুভমেন্ট আমি আজকে নিজে নিতে পারিনি। তার কারণ ওই যে বললাম যে আপনাদের সঙ্গে যে কিছু বিষয় ছিল, যে বিষয়গুলোর জন্য মার্কেটে এখনও পর্যন্ত কিছু আনসার্টেনিটি আছে, ঠিক আছে। যেমন ব্যাঙ্ক নিফটি আমি শেয়ারই করেছিলাম যে ব্যাঙ্ক নিফটি এখান থেকে 51,225 এই লেভেলের উপরে যদি কোনো একটা 5 মিনিটের ক্যান্ডেল ক্লোজ দেয়, দেন আমি বাই সাইডে প্ল্যান করব। বাট দেখুন 51,225 এই লেভেলের উপরে ব্যাঙ্ক নিফটি ব্রেক করার পরে আবার নিচে এসছে, আবার উপরে গেছে, আবার নিচে এসে ফাইনালি এখান থেকে 51,400, মানে ওখান থেকে আরও 150 পয়েন্ট গেছে। বাট এই যে মুভমেন্টটা ব্যাঙ্ক নিফটি দেখছেন, mostly sideways movement, but higher লেভেলে সাস্টেন করা এটাও একটা খুব ভালো বিষয়। কিন্তু যেহেতু মার্কেটে আজকে যদি দেখি আমরা একটা বড় ইভেন্ট আছে, তার বেসিসে মার্কেট খুব বেশি মুভমেন্ট হয়নি। বাট স্টক ওয়াইজ যদি আপনি দেখেন, স্টক ওয়াইজ যদি দেখেন তাহলে বিভিন্ন স্টকে কিন্তু দেখুন ভালো মুভমেন্ট হয়েছে। তার মধ্যে যেমন একটা স্টক টাটা কনজিউমার আমরা ট্রেড নিয়েছিলাম এবং এখান থেকে একটা ভালো প্রফিট হয়েছে। এছাড়াও টাইটানকে যদি দেখি, টাইটানে একটা ভালো মুভমেন্ট হয়েছে, টাইটানে আমি নিজে ট্রেড নিয়েছিলাম। তো এরকম বেশ কিছু স্টকে কিন্তু মুভমেন্ট আজকে হয়েছে এবং যে স্টকগুলোতে ইউপিএল একটা স্টক ছিল, যে স্টকে আমি নিজের পার্সোনাল ট্রেড করেছি, ঠিক আছে। এছাড়াও ব্যাঙ্ক নিফটিতে আমি কিছু ট্রেড করেছিলাম। তো খুব বড় যে খুব হেভি দিন ছিল এরকম নয়, ভয়ে ভয়ে ট্রেড করতে হয়েছে। যতটা মার্কেটের ক্লিয়ার ডাইরেকশান কিন্তু অতটা ছিল না। বাট ইন্টারডেতে কোনো ক্লিয়ার ডাইরেকশান লাগে না। যদি আপনি 1% 2% কোনো স্টকের মুভমেন্টের জন্য প্লে করেন, তাহলে তার যে বিহেভিয়ার ইন্টারডেতে যে তার যে বিহেভিয়ার সেটা দেখে কিন্তু সেখান থেকে ট্রেড প্ল্যান করা যায়। আমি এভাবেই ট্রেড করি এবং ইন্টারডেতে যে স্টক আসে সেই স্টকে আমি ট্রেড করি। এবং একটাই কারণে আজকে যদি আমি দেখি, আজকে হচ্ছে যেহেতু বড় ইভেন্ট, আমি কোনো পজিশান ক্যারি করিনি। তো চলুন দেখে নিই নিফটির জন্য কি ইম্পর্টেন্ট লেভেল হতে পারে। আর দুটো স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে স্টকগুলোতে মুভমেন্ট এখান থেকে হতে পারে। দু তিনটে স্টক শেয়ার করবো, মাথায় রাখবেন কোনো স্টক কোনো রিকমেন্ডেশান নয়, কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন নয়। আপনারা যারা আমার সঙ্গে যুক্ত হতে চান আমার সঙ্গে যুক্ত হতে পারেন প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলে। ওখানে বিভিন্ন ইম্পর্টেন্ট ইভেন্ট, না আমি কীভাবে ট্রেড প্ল্যান করছি, আমার কেমন লাগছে মার্কেট আজকে, বিভিন্নভাবে আমি ওখানে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আমি যা কাজকর্ম করি, কোনো ডাইরেক্ট ট্রেড থাকে না, কোনো টাকা ডাবল ট্রিপল করার কোনো প্রতিশ্রুতি আমি দিই না। কিন্তু যদি আপনি মার্কেট জানেন, 6 মাস 1 বছর মার্কেট যদি বোঝেন, দেন আপনি ওখানে জয়েন করতে পারেন। আপনি যদি প্রাইভেট গ্রুপে জয়েন করতে চান, ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আপস্টক্স বা অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে। ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করার পর যদি আপনি ট্রেড করেন, দেন গ্রুপ আপনার জন্য ফ্রি থাকবে। অথবা যাদের অ্যাকাউন্ট ওপেন আছে অন্য আর নতুন করে করতে চাইছেন না, তারা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর একটা ছোট্ট একটা ফিস পে করে, as a tuition fees payment করে আপনি ওখানে জয়েন হতে পারেন। কোনো জোড়াজুড়ি কিছু নেই। ভিডিও দেখুন, যদি আপনি মার্কেটে একটা ট্রেড বোঝেন কাজ করতে পারবেন আশা করি। আর আমাদের যে ক্লাস স্টার্ট হচ্ছে 6 তারিখ থেকে, বেশি সময় নেই, আজকে 2 তারিখ, আর 3-4 দিন বাকি আছে। আর 2-3টে সিট খালি আছে, মোটামুটি ধরুন 2-3টে সিট খালি আছে। কারণ যতজন বলে রেখেছেন ক্লাস সম্বন্ধে কোয়ারি জেনেছেন এবং করবেন বলেছেন, তাদের মধ্যে কিন্তু যদি সবাই বলেন যে করব, তাহলে কিন্তু এই সিট থাকবে না। তো আপনারা যদি এখনও ইচ্ছুক থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সিট বুক করে নিন, ইমিডিয়েট বেসিসে সিট বুক করুন এবং সিট বুক করুন। এবং যে ক্লাসটা হবে, যদি আপনি শিখতে চান, মার্কেটে প্রফেশনাল ওয়েতে কাজ করতে চান, যদি আপনার কাছে লিমিটেড পিরিয়ড থাকে সেই বেসিসে যদি কাজ করতে চান, দেন আপনি এখানে ক্লাসটা করতে পারেন। একটা ছোট্ট মিনিমাম ফিজ আছে এবং তার থেকে 100 টাইম বেনিফিট আপনি হবেন। আর বেশি কিছু বলবো না। আর ক্লাস যেহেতু আর 2-3 দিন বাকি আছে, আমি আপনাদেরকে বলতে হবে, কারণ ক্লাস শুরু হলেই আবার নতুন করে আপনারা বলতে থাকবেন যে ক্লাস আবার কবে হবে। তো সেটা একটা ব্যাপার থাকে, যার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি যতক্ষণ না পর্যন্ত ক্লাস না স্টার্ট হয়। অনেকেই কমেন্ট করেন, ভালো কমেন্ট তো ম্যাক্সিমাম আমি 99% ভালো কমেন্টই আপনাদের থেকে পাই, ভালো। কিন্তু দু একজনের কমেন্ট এরকমও থাকে যে আমাকে এখনও শিখতে হবে, আমাকে আরও বুঝতে হবে। ভাই আমি প্রত্যেক দিন মার্কেট থেকে শিখি এবং last 10 years, more than 10 years আমি মার্কেটে আছি এবং প্রত্যেক দিন মার্কেটে নতুন কিছু না কিছু শিখি এবং সেগুলোই আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। এবং আমার কিছু নিজস্ব স্ট্র্যাটেজি আছে, কিছু নিজের টাইমিং আছে মার্কেটে, যে টাইমিংয়ের বেসিসে আমি প্রাইস মুভমেন্ট দেখে সেখান থেকে ট্রেড নিই এবং সেখান থেকে 80% টাইমস আমি সেখান থেকে সফলও হই। যারা আমার সঙ্গে যুক্ত আছেন প্রাইভেট গ্রুপে তারা এটা জানেন ভালো করেই যে কিছু কিছু বিষয় আমি শেয়ার করি এবং যেগুলো কিন্তু কাজ করে। যে ছোটো কোয়ান্টিটি, এখানে যদি যারা আসবেন তাদের কাছে বড় ক্যাপিটাল দরকার নেই, 30-40 হাজার, 20 হাজার, 30 হাজার ক্যাপিটাল নিয়ে স্টার্ট করুন, ইনিশিয়ালি প্র্যাকটিস করুন, দেন আপনি পারবেন। আজকে আপনি দেখলেন, আজকে আপনি ক্লাস করলেন, কালকে আপনি সব জয় করে ফেললেন, এটা কোনোদিন কোনো প্রফেশনে সম্ভব নয়। যারা ভাবেন স্টক মার্কেটে সম্ভব, তারা কিন্তু স্টক মার্কেটে জুয়া খেলছেন এবং তারা এখান থেকে মার্কেট থেকে টাকা লুজই করবেন। ক্লিয়ার? চলুন দেখি মার্কেটে একটু চলে যাই। নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখে নিই, নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন নিফটি যে জায়গায় দাঁড়িয়ে আছে ডিসিশান ক্লিয়ার নয়, কারণ কালকের যেহেতু একটা ইভেন্ট আছে। সিম্পল যদি আমি দেখি মার্কেটে বড় GAP UP GAP DOWN হতে পারে। সিম্পল যদি দেখি মার্কেট এখান থেকে GAP DOWN হচ্ছে এবং 23,140-এর নিচে মার্কেট GAP DOWN হচ্ছে বা 23,140-এর নিচে মার্কেট আসছে, মার্কেট আবার সেল সাইডে প্ল্যান করব, not buying. But market যদি এখান থেকে উপরে যদি যেতে হয় তাহলে মার্কেটের এখান থেকে উপরের দিকে এখন ট্রেড করছে 23,330, এটা উপরের দিকে 23,450-এর উপরে যদি মার্কেট ট্রেড করতে স্টার্ট করে দেন ফার্স্ট বুলিশনেস আমি মার্কেটে দেখব। এবং 23,600-র উপরে যদি মার্কেট ক্লোজ দেয়, মার্কেট যদি যায়, দেন মার্কেট আমি লং সাইডে প্ল্যান করবো। ভালো করে বুঝবেন ব্যাপারটা। এখানে মার্কেট ইনডিসিশন মোডে আছে পুরো, এবং যেহেতু বড় news আছে আমার বড় লেভেল দরকার, ঠিক আছে। ট্রাম্প কি করতে চলেছে অ্যাকচুয়ালি আমিও জানি না, তবে যদি মার্কেটের জন্য এটা ভালো হয় দেন মার্কেট এখান থেকে উপরে যাবে এবং উপরে যাওয়ার কনফার্মেশন তখনই আসবে যদি মার্কেট এখানে 23,600-র উপরে ক্লোজ দেয়। That means হতে পারে এখান থেকে 300 পয়েন্ট উপরে, বাট গ্যাপ আপই মার্কেট 200-300 পয়েন্ট দিয়ে দিতে পারে, বা GAP DOWN 200-300 পয়েন্ট দিতে পারে। সেক্ষেত্রে ট্রেড প্ল্যান কীভাবে করবো? GAP UP GAP ডাউনের কেসে মার্কেটকে একবার নিচে আসতে দিন, যদি মার্কেট নিচে আসে দেন উপরের দিকে প্ল্যান করব। ছোটোখাটো ডিপে আমি বাই সাইডে প্ল্যান করব। যদি মার্কেট নিচে ওপেন হয় সেক্ষেত্রে যখনই বাউন্স আসবে বাউন্স আমি সেল সাইডে প্ল্যান করব, আদারওয়াইজ আমি ওয়েট করব। ক্লিয়ার? এই হচ্ছে আমার কালকের জন্য ট্রেড প্ল্যান। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন স্টক বলে দিই আমি দুটো চারটে স্টক যেগুলো ওখান থেকে ভালো লাগছে, তার মধ্যে একটা হচ্ছে টাইটান। টাইটান একদম লোয়ার লেভেলে আছে। টাইটান যদি দেখেন, টাইটান এখানে একদম লোকে ব্রেক করেছে, মাল্টিপল টাইমসের যে সাপোর্ট লেভেল ছিল সেই সাপোর্ট লেভেলকে ব্রেক করেছে। ব্রেক করে এখানে নিচে আজকে একটা ভালো মুভমেন্ট হয়েছে এবং উপরে যদি আমরা দেখি এটা একটা রেজিস্ট্যান্স লেভেল বলতে পারি। তো টাইটানকে ওয়েট করব। টাইটান যদি এখান থেকে উপরের দিকে 3120, 3125 এই লেভেলের উপরে সাস্টেন করতে স্টার্ট করে দেন আমি লং সাইডে প্ল্যান করবো এখান থেকে।
যারা ইনভেস্টমেন্ট করবেন বা যারা যে কোনো ট্রেড করবেন, অ্যানালিসিস করার পরেই করবেন, বা আমি নিজে পার্সোনালি এটা করবো আর ছোটো কোয়ান্টিটিতে। আর ইন্টারডেতে যদি আমার অপরচুনিটি আসে আমি ইন্টারডেতে দেখব। নিচের দিকে টাইটান এই মুহূর্তে আগামীকাল সেলিংয়ের জন্য থাকবে না, যদি GAP DOWN ওপেন হয় যতক্ষণ না পর্যন্ত এখানে 2980 লেভেলকে ব্রেক না করছে ততক্ষণ পর্যন্ত সেলিং সাইডে নেই। তবে যদি উপরের দিকে মুভমেন্ট হয় এখান থেকে টাইটান যদি ফার্দার 3125-30-এর লেভেলকে ব্রেক করে দেন, উপরের দিকে একটা মুভমেন্ট পসিবিলিটি দেখাচ্ছে। আর একটা টি দিয়ে স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে টাটা কেমিক্যাল। এই স্টকটির উপরে আপনারা নজর রাখতে পারেন, টাটা কেমিক্যাল, ঠিক আছে। টাটা কেমিক্যাল দেখুন এখান থেকে একটা রেজিস্ট্যান্স লেভেলের কাছেই আছে, বাট ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে থাকবো। এখানে গ্যাপ ফিল করতে আসছে এটাও মনে হতে পারে, বাট তখনই ট্রেড প্ল্যান করবো 1080-র উপরে যদি টাইটান এখান থেকে সাস্টেন করতে স্টার্ট করে, মার্কেটে যদি কোনো পজিটিভ সাইডে মুভমেন্ট দেখায়, তাহলে স্টকে আমি লং সাইডে প্ল্যান করব। এই দুটো স্টক আমি ওয়াচ লিস্টে রাখবো। এছাড়াও কিছু ফাইন্যান্সিয়াল স্টক আছে যে স্টকগুলোতে আপনি নজর রাখতে পারেন, এবং কিছু ফাইন্যান্সিয়াল সেক্টরের কিছু স্টক আছে যে স্টকগুলোতে কিন্তু একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। ইন্টারডেতে স্টক এলে আমি সেখান থেকে ডিসিশান নেব আগামীকাল, ঠিক আছে। আগামীকাল ট্রেড প্ল্যান ভালো হতে পারে। যদি বড় gap up gap down open হয়, Nifty ব্যাঙ্ক নিফটি ছেড়ে দিন, স্টকে আসুন, স্টকে ভালো ট্রেড প্ল্যান থাকে। চলুন ছোটো বা ভিডিও বানাবো, বেশি বড় ভিডিও বানাবো না। চলুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ছোট্ট করে লেভেল ডিসকাশন করে দিচ্ছি। ব্যাঙ্ক নিফটি যদি আমরা দেখি, যে লেভেলে ব্যাঙ্ক নিফটি এই মুহূর্তে রয়েছে খুবই ইম্পর্টেন্ট লেভেল ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, এবং ব্যাঙ্ক নিফটি আজকে একটা উপরের দিকে পজিটিভ সাইডে মুভমেন্ট দিয়েছে এবং নিফটির থেকে ব্যাঙ্ক নিফটিতে জোশ ছিল ভালো উপরের দিকে। বাট সেই ব্যাঙ্ক নিফটি যদি আমি দেখি 15 মিনিটের চার্টও যদি দেখেন 15 রেঞ্জের মধ্যে ছিল, মোস্ট অফ the time রেঞ্জের মধ্যে ছিল, ক্লিয়ার। তো এখান থেকে উপরের দিকে ট্রেড প্ল্যান কী থাকবে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন, সিম্পল যেখানে আছে রেজিস্ট্যান্স লেভেল এক প্রকার। ব্যাঙ্ক নিফটি উপরের দিকে 51,500 লেভেল মার্ক করে নিন এক চার্টে। 51,500 লেভেলের উপরে যদি ব্যাঙ্ক নিফটি সাস্টেন করে বা যদি বড় GAP UP GAP DOWN হয় তাহলে 51,500-র উপরে ওপেন হবে। GAP DOWN যদি ওপেন হয় বড় তাহলে 50,900 নিচে ওপেন হবে। তো সিম্পল 50,900 বা 50,800 নিচে যদি এখানে ট্রেড করতে স্টার্ট করে ব্যাঙ্ক নিফটি উইক ফার্দার ফল হবে। উপরের দিকে যদি ব্যাঙ্ক নিফটি 51,500, 51,600, 650 এইসব লেভেলের উপরে ওপেন হয়, দেন ডিপ এলে যদি কোনো রিভার্সাল সাইন দেখায় সেখানে বাইং অপরচুনিটি হবে। আজকে আমি দুদিকে ট্রেড প্ল্যান বললাম, কারণ ইউএস মার্কেটে ট্যারিফ কী আসবে আমি নিজেও জানি না, এবং ট্যারিফ কী আসতে পারে। ধরুন ইন্ডিয়ান মার্কেটের জন্য যদি ভালো হয়, যদি ইন্ডিয়ানের ক্ষেত্রে যদি ট্যারিফ কম হয়, that is ইন্ডিয়ার জন্য পজিটিভ, ক্লিয়ার। এবং যেগুলো বলছিল যে ইন্ডিয়া অনেক বেশি ট্যাক্স নেয়, সেক্ষেত্রে ইন্ডিয়ার জন্য ট্যারিফ ট্যাক্স বাড়ানো হবে, ইম্পোর্ট ডিউটি বাড়ানো হবে, এগুলো যদি না হয় তাহলে ইন্ডিয়ার জন্য খুবই ভালো news সেটা। তো ইন্ডিয়ান মার্কেটে সেটা ভালো একটা বাউন্স আসতে পারে, ভালো একটা মুভমেন্ট আপসাইডে দেখাতে পারে।
তো সেটা আগামী সকালে বুঝতে পারবো। আজকেও ইউএস মার্কেটের মুভমেন্ট সেরকম কিছু না হওয়ার সম্ভাবনাই বেশি। তো কালকে আমাদের মার্কেটে কালকে তার এফেক্ট পড়বে। সকালবেলাতে ভোরবেলা 3টে 4টের সময় যখন ইউএস মার্কেটের ওই মুভমেন্টটা হবে ফিউচারে, তো আমাদের মার্কেটে গিফট নিফটিতে তার মুভমেন্ট হবে, তার বেশি আমাদের মার্কেট ওপেন হবে, দেন আমাদের মার্কেটে ট্রেড হবে। তো সিম্পল চিন্তাভাবনা ছেড়ে দিন। যারা কল পুট হোল্ড করে বসে আছেন তাদের ক্ষেত্রে আলাদা, আমি কোনো পজিশন হোল্ড করছি না। সেক্ষেত্রে let's see market কী হয়, মার্কেট যেভাবে ট্রেড প্ল্যান হবে আমি সেভাবেই প্ল্যান করবো। এই জন্য আমি বোথ সাইডে আপনাদের সঙ্গে ডিসকাস করলাম এই ভিডিওতে, কারণ মার্কেট একটা ক্রিটিক্যাল কন্ডিশনে আছে। এই কন্ডিশন থেকে যেদিকে মুভমেন্ট হবে, বড় মুভমেন্টের জন্য মার্কেট কিন্তু প্রিপারেশান নিচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি ক্লাস করতে ইচ্ছুক হন, কারণ অনেক মানুষ আমার ক্লাসে সাড়া দিয়েছেন এবং আপনাদের ক্লাসের ইচ্ছাতেই আমি ক্লাসটা অ্যারেঞ্জ করেছি, তো যারা ক্লাস করতে চান ইমিডিয়েট সিট বুক করুন। আর হাতে 2-3 দিন সময় আছে। আর আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।